হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গুরুদেবের উৎসব হলো সেদিনের লাস্টের দিনের ভিডিও। যেদিকে আরতি হচ্ছে, ভোগ আরতি। আর আমাদের গুরুদেবের ভোগে না কোনো অন্ন চলে না, ওনার উনি কোনো অন্ন গ্রহণ করে না। ওনার ভোগে হয় সাবুর খিচুড়ি, সাবু মাখা, এইসবই ভোগ দেওয়া হয়। শুকনো ওই ভাজা ভুজি, সাবুর খিচুড়ি এইসব ভোগ দিয়েছিল, মিষ্টি ফল এইসব। তো লাস্টের দিন দেখো আরতি হচ্ছে, ভোগ আরতি। পুজো করতে হচ্ছে আমার দেওর। এই যে আরতি হচ্ছে বন্ধুরা। ভিডিওটা ফাস্ট করে দিলাম, নাহলে অনেক দেরি হয়ে যাবে, অনেকটা লম্বা হয়ে যেত ভিডিওটা, এর জন্য। দেখো এদিকে ভোগ আরতির গান হচ্ছে। আর সেদিন অনেক লোক হয়েছিল, অনেক এসেছিলো। আর এটা হচ্ছে হাঁড়ি মাথায় করে নিয়ে ঘুরতে, এটা প্রথম দিন হাঁড়িটা বসাতে হয় পুজোর দিন। এটা ওই যে বলে মাহান্ত বিদায়ের হাঁড়ি, এই হাঁড়িটা ভাঙবে দুজন মিলে। এখানে আছে আমার ছেলে আর ভাগনা, দুজনে মাথায় হাঁড়ি নিয়েছে, দুজনে ঘুরছে। ওদেরকে সাত পাক ঘোরাতে হবে, হাঁড়ি মাথায় নিয়ে ঘুরতে হবে। ওরা তো বাচ্চা, ওরা পারবে না, এর জন্য আমরা একটু ধরেছি আমার দেওর, আর আমি ধরেছি ভাগনাকে। এই যে সবাই আছে এখানে, এই যে গুরুদেবের ফটো দেখো, এই সাত পাক ঘোরানো হচ্ছে ওদের দুই ভাইকে। সাত পাক ঘোরানো কমপ্লিট হলো। এবার দেবে দেওয়া হবে ওই হাঁড়ি থেকে জল নিয়ে, এবার সবাইকে দেওয়া হবে শান্তির জল। দাঁড়িয়ে আছে দুজনে, এদিকে গান হচ্ছে। যে তো বাচ্চা মানুষ তো হাতটা ব্যথা হয়ে যাচ্ছে ধরে থাকতে থাকতে, এই জন্য আমি একটু ধরছি। এই যে এই যে ভাইকে বলছে, উনি বলে দিচ্ছে যে শান্তির জল দিতে হয় সবাইকে, তাই ওখান দিয়ে হাঁড়ি থেকে জল নিয়ে দেবে সবাইকে, সবাই মাথায় সবাই শান্তির জল নিচ্ছে। এই যে এই চারটে দিন যে কীভাবে কেটে যায় বন্ধুরা বুঝতেই পারি না। দেখতে দেখতে সবাই মিলে একসঙ্গে মজা করে আনন্দ করে এই চারটে দিন আমাদের পার হয়ে যায়। কীর্তন হরির নাম করে। ওকে বলে দিচ্ছি যে এরম করে ছেড়ে দিবি হাঁড়িটা, আমি বলে দিলাম, তো এরকমভাবে এ করবে। দেখো আমার ছেলে শুয়ে পড়বে ফেলে দিয়ে, এই যে কাকা তুলে নিল। আর এদিকে লাস্টের দিন ভোগে খিচুড়ি হয়েছিল, খাওয়ানো সবাইকে খিচুড়ি তরকারি, আর এদিকে ছিল চাটনি, সব সবজি দিয়ে তরকারি করেছিল এটা। আর হয়েছিল চাটনি, আর হয়েছিল পায়েস। লাস্টে আমি খেতে বসেছি দেখো বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো বন্ধুরা, পাশে থেকো, বাই।